নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওল্ড কুকিংয়ের তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে তাল ফুলুরি বানাবো। এখানে সুজি দিয়েছি এক বাটি আর আটা দিয়ে দিচ্ছি এক বাটি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, 5 টেবিল চামচ চিনি দিচ্ছি। তালের কাতটাকে আগের থেকে ভালোভাবে গরম করে নিয়েছি, করে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। তাল দিয়ে সুজিটা আর আটাটা মাখবো, আর এর মধ্যে আমি জল দেবো না। আর এই তালটা খুব মিষ্টি, তার জন্য চিনিটা একটু কম দিয়েছি। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিয়েছি। 5 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। এইদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার হাতটা একটু জলে ভিজিয়ে ব্যাটার থেকে অল্প করে করে নিয়ে দিয়ে দিচ্ছি, আর মাঝে মধ্যে হাতটা জলে ভিজিয়ে নিচ্ছি। আঁচটা এই সময় মিডিয়ামেতে আছে। 5 মিনিট পরে এবার উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একই রকমভাবে আরও সবগুলোই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। রেডি হয়ে গেছে তালের ফুলুরি।